Welcome to. দেখো এখানে আমি সজনা ডাঁটা নিয়ে নিয়েছি, দেবার ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। দেখো ডাঁটা আলু আমার কাটা হয়ে গেছে, আর মাছগুলোও দেখো এখানে আমি ভেজে নিয়েছি। এ পুকুরের মাছ ছিল, দিয়ে তারপর মাছগুলো ভেজে ওই তেলের মধ্যেই আমি ডাঁটাগুলোকে ভেজে নেবো। এক এক করে ডাঁটাগুলোকে তুলে দিচ্ছি। আমার ডাঁটা ভাজা হয়ে এসেছে। তারপর ওর মধ্যেই তেল ছিল, তেল দিয়ে আমি তারপর আলুগুলোকে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচানো, দিয়ে ওইগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নিতে থাকবো। তারপর দেখো আমি ওর মধ্যে দিয়ে দেবো মশলা, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো মশলাটাকে দিয়ে মানে সব ভালো করে কষাতে হবে, দিয়ে যে যার গায়ে লাগে আর কি, দিয়ে ওর মধ্যে দিয়ে আমি একটু জল ঢেলে দেবো, দিয়ে ওইটা সেদ্ধ হবে। দেখো আমার আলুগুলো এবার সেদ্ধ হয়ে এসেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এবার ডাঁটা, ভেজে রাখা ডাঁটাগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে, তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা সেই মাছগুলো। মাছগুলো ওর উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেবো। তারপরে তারপরে দেখো দেবো এবার বেটে রাখা মশলা ফুটছে। দেখো খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। দেখো আমার মানে ডাঁটা মাছ আলু দিয়ে তরকারিটা মানে হয়েই গেছে পুরো। কেমন লাগছে বন্ধুরা? দেখো আমি সন্ধেবেলা তিন চারটে আলু কেটে রেখেছি, তারপর আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে আমি সেদ্ধ করে নেব। দেখো এবার সে আলু সেদ্ধটাও হয়ে এসে গেছে। তারপর আমি এখানে জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে ওইটাকে ভালো করে ভেজে নেবো কড়ার মধ্যে।
তারা নিশি তার টানার টানার কথা দুবার বলা হয়েছে। কোনো কবিতায় কবি অজিত দত্ত দত্ত দূর সমুদ্র পাড়ে যেতে চান, কিন্তু তার কিনারায় কারণ কি?
দেখো এটা ভেজে ভেজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি লাবিয়ে ওইটাকে গুঁড়ো করে বেটে নেবো, শুকনোতেই বেটে নেবো।
তোমার কবিতা বৃথা। কবি দরদিত
তারপর আলু সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো আলুর মধ্যেও দেখো আমি এখানে কাঁচা লঙ্কা আর জিরে আর শুকনো লঙ্কা ভাজা, লবণ আর আর ধনে গুঁড়ো দিয়ে একসঙ্গে মিক্সড করে আমি বানাবো আলুর ঝুড়ি বানিয়েছি।
হ্যামাটাইট হলো আকরিকের লোহার শতকরা আকরিক
এখানে দেখো আমি তেঁতুল জল গুলিয়ে রেখেছিলাম, একটু ওর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো তারপরে আমি লেবুর রসও দিয়ে দিচ্ছি।
লোহা
বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা দেখো। ওর মধ্যে দিয়ে দিব এবার আমি ঝুড়ি দিয়ে একসঙ্গে ভালো করে মিক্সড করে বানাবো।
হ্যামাটাইট
এটা সন্ধেবেলা টিফিনের খাবার। এই দেখো বন্ধুরা এখানে আমি ভিডিওটি শেষ করলাম।
লৌহ।
ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আমাদের পাশে থেকো আরও অন্যান্য ভিডিও দেখতে।